আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট, সাথে থাকছে গোল্ড আপডেট। আপনি নিজে দেখুন, একজন বাংলাদেশিকে দেখান, ভিডিওটি শেয়ার করে। এই ভিডিওটি দেখছেন আপনি ইউটিউব, ফেসবুক দুটি মাধ্যম থেকে। আমরা প্রতিদিন এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করছি। ডিসেম্বর মাসের পাঁচ তারিখ, আজ যেহেতু জুমার দিন, আজকের দিনটি আপনি টাকা পাঠানোর জন্য ব্যবহার করতে পারেন, প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করতেও। তথ্যগুলো আপনাকে লাভবান করবে, সময় বাঁচিয়ে দেবে। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসীর, যার কারণ কুয়েতে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি সবার নিজস্ব রেট রয়েছে। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আপনি লাভবান হচ্ছেন। আজকের তথ্য অনুযায়ী চারশো এক টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপে তিনশো পঁচানব্বই টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পঁচানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা প্লাস, জুইলি খাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা plus, city city international exchange দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস, আল্লাদা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে তিনশো পঁচানব্বই টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর স্পষ্ট কথা, এই টাকা রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, বেড়েও যেতে পারে, যা আমরা নির্ধারণ করি আন্তর্জাতিক ডলার মানদণ্ডের সাথে যোগাযোগ করে। এবং বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ limited amount rate, unlimited amount rate কার্যকর রয়েছে। পাশাপাশি গ্রাহক বহু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠায়, যে কারণে তারা টাকা রেটে পরিবর্তন দেখে। যেমন জনপ্রিয় কিছু মাধ্যমের কথা জানিয়ে দিচ্ছি, আপনি এগুলো ব্যবহার করছেন কিনা জানাবেন কমেন্টস করে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, cash pick up, Nagad, bKash, Rocket, Upay, Ria money, send money, MoneyGram, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ রয়েছে আরও অনেক পন্থা। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা। বাংলাদেশ সরকারের ঘোষণা অনুযায়ী আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা বুঝে নেওয়া এবং দেশে টাকা পাঠিয়ে প্রিয়জনকে বুঝিয়ে নিতে বলা। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, দাম কমে যাওয়া বেড়ে যাওয়ার ঘটনা প্রতি মুহূর্তেই ঘটছে। কুয়েতের মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করবেন, কত ক্যারেটের গোল্ড খরিদ করছেন, মজুরি মূল্য কত নিচ্ছে, কোন দেশের তৈরিকৃত, এই বিষয়গুলো ক্লিয়ার করে ভেরিফাই করে নেবেন। আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। এক আউন্স গোল্ড পাচ্ছেন এক হাজার দুশো একানব্বই দিনারে, এক তোলা পাচ্ছেন চারশো চুরাশি দিনারে, এক কেজি গোল্ড পাচ্ছেন একচল্লিশ হাজার পাঁচশো দিনারে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন একচল্লিশ দিনার পাঁচশো ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আটত্রিশ দিন একশো ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছত্রিশ দিনার তিনশো বিশ ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একত্রিশ দিন একশো তিরিশ ফিলসে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চব্বিশ দিনের দুশো আশি ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সতেরো দিনার তিনশো দশ ফিলসে, ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন দশ দিনার তিনশো আশি ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন হবে। একটি ভালো দিক হচ্ছে সারা কুয়েতে গোল্ড অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করে, আপনি যে কোনো মার্কেট থেকে কিনতে পারেন।